নয় নম্বর কষ্ট দেওয়া হচ্ছে মানুষের দোষ তল্লাশি করা দোষ খুঁজে বেড়া মানে ওত পেতে থাকা দেখি যখন তখন খালি দোষ চর্চা করা এ আজকে এই এর মধ্যে এই দোষ দেখলাম আর মধ্যে এই দেখলাম হ্যাঁ না কখনো করবেন না মানুষের দোষ তলাশ করে বাড়াবেন না না হলে আল্লাহ আপনার এক একটি দোষ সবগুলি আল্লাহ তো সবই জানছেন আল্লাহকে তলাশ করতে হবে না আল্লাহ সব মানুষের সামনে প্রকাশ করে দুনিয়া আখেরাতে হাসর মাঠে আপনাকে সমস্ত মানুষের সামনে লাঞ্ছিত অবদস্ত করবেন এই মর্মুল্লাহ ইসলাম সোনানের তিরমিস বছর রসুরুল্লাহ সালসাল্লাম ইয়ামা সারমান আসলাম এলি সা নিহি হে ওই সব লোকেরা যারা মুখে প্রাথমিক স্তরে ইসলামকে গ্রহণ করেছে মানে নতুন নতুন মুসলমান হয়েছো ওয়ালাম ইফিউদুল ইমান ও এলাকাল্মিহী আর অন্তরে এখন ঈমান শক্ত হে বসেনি লাতুজুল মুসলিমিন কোন মুসলিমকে কষ্ট দিও না ওয়ালা তো আই ইয়ের তাদেরকে কখনো খোটা দিও না আঘাতমূলক কথা বলিও না ওয়ালা তত্ত্ববে আওরাতিম হিম তাদের দোষ তলাস করে বেড়াইও না

ইয়াফ দাওয়ালা অফিস জফের হলে এই বাড়িতে যদি ঢুকে থাকে যে বাইরে বেরোবো না তবু আল্লা আপনাকে আপনার ঘরের ভেতরে থাকা অবস্থায় লাঞ্ছিত অবদ্রস্ত করে দেবেন মানুষের সমাজেও নামে নির্জোরে থাকবো তবু আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবে এটা তো দুনিয়াতে আর হাসর মাঠ হোক লাঞ্ছিত করবেন হাদিস দশ নম্বর কষ্ট দেওয়া হিংসার বাধাবে আপনি হিংসা করছেন যারা হিংসা করছে তাকে কষ্ট দিচ্ছেন হয়তো জানতে পারলো না কিন্তু কষ্ট দিচ্ছেন যদি জানতে পারেন কষ্ট হবে না যে আমার হিংসা করে বিদ্বেষ যদি রাখেন মনমালিন্য রাখেন কষ্ট দিচ্ছেন হিংসা বিদ্বেষ শত্রুতা আর মনোমালিন্য এগুলি হচ্ছে কষ্ট দেওয়া রসুলুল্লাহ সসলামের যেহাদিস রয়েছে দব্বাই লেকু দাউল ওমমীশন বলছেন তোমাদের মধ্যে বিজাতি কাফেরদের রোগের সংক্রমণ ঘটেছে বিজাতি কাফেরদের মধ্যে যদি সব দোষ পাপ রয়েছে সেগুলির অনুপ্রবেশ ঘটেছে সেগুলো কি আল বাগজা হিংসা এবং বিদ্বেষ হালে সর্বনাশ করে দেয় মানুষের হিংসা আর কি করে মানুষের সর্বনাশ করে দেয় কিসের মুন্ডন করা মাথা মুন্ডন করা নয় বরং তাহলে কুদ্দিন তোমার দিন ধর্মকে শেষ করে দিবে তোমার ইমান ইসলামকে নষ্ট করে দিবে কারণ আল্লাহর নিয়ামত আল্লাহ দিয়েছেন আল্লাহ বলবেন যে তুমি দিয়েছো তোমার কেন হিংসা হচ্ছে আমি ওকে দিলাম তো জি আমি আল্লাহ বলছেন যে আমি আল্লাহ তার ফজল করম থেকে কাউকে দিলে তো তোমার হিংসা করার কি আছে হ্যাঁ তোমারটা কেটে দিয়েছে তোমারটা ঘাটতি করে কমতি করে দিয়েছে তো এই ছিল হাদিস মোসাদ আহমদ তিরমিজির হাদিস হাদিস হাসান এগারো নম্বর কষ্ট দেওয়া হচ্ছে কুধারণ মাধ্যমে আজকাল অধিকাংশ মানুষকে দেখা যায় মানুষ সম্পর্কে সুধারণা রাখেন একটু তিক ধারণা সালাম দিলেন আর সেই লোকটি হয়তো ব্যস্ত ছিল অথবা সে একটা টেনশনে ছিল অনেক সময় মানুষ মানসিক দিক থেকে ব্যস্ত থাকে রাস্তায় আপনার দিকে তাকিয়েছে তারপরও খেয়ালই করেনি আপনার সালাম টান দিয়ে চলে গেল হ্যাঁ তাহলে ভাবলেন ভাবলেন যে এই আমাকে সালামের জবাব দিল না এই ধরনের আমাদের মধ্যে সংকীর্ণতা এত বেশি আছে অনেকদিন আগের কথা বলছি আমাকে কেউ নাকি সালাম দিয়েছে সেন্টার বাইরে ওইখানে তো আমি সোজা আমি এদিক ওদিক তাকাই না আবার নামলাম বাড়িতে থেকে সোজা এদিকে তো তাকাই ওনি খেয়াল করিনি শুনি ওর কানেও আওয়াজ আসেনি তারপরে ভদ্র হবে সালাম দিন ভাই অফিস খোলা আছে আসে না সালাম দিন আর বসার কথা বলেন তো যাই হোক সালামের আওয়াজ আসেন পরে একজন এসে বলছে আপনাকে নাকি ওই লোক সালাম দিয়েছে মানে ও দুটো পয়সা আছে ওর কাছে হ্যাঁ তো পয়সা থাকলে তো আবার বিরূপ মন্তব্য করা সহজ হ্যাঁ কারণ অহংকার কাজ করছে তো সালাম দিয়েছে তাও সালাম উত্তর দেনি। আস্তাগফিরুল্লাহ ওয়াতুব। এ রে সুজন আপনি ধারণা না গো ধারণা কবিরা গো না। আল্লাহর রাসূল হয় গো কিছু কিছু ধারণা গুনার কাজ। হ্যাঁ গুনার তার পাপি হর কারো। যে তুই পাপিস্টু কেন তুমি ধারণা করবে। সব সময় আপনাকে সুধারণা রাখতে হবে। মেলা অজুহাত ওযুহাত হইতে পারে। জি মারা বলেছেন তোমার ভাইয়ের জন্য সত্যটা ওজন খোঁজে হইতে পারে সে খেয়াল করেনি হইতে পারে বেচার ব্যস্ত ছিল হইতে পারে আর কিছু মেলা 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 হইতে পারে পারে ভালো আপনি বন্ধটাই কেন যাচ্ছেন বারো নম্বর কষ্ট দেওয়া ধূমপান করার মাধ্যমে জর্দা খাওয়ার মাধ্যমে হ্যাঁ মুখের গন্ধের মাধ্যমে অনেকে দাঁত পরিষ্কার করে না অনেকে কি করে না দাঁত পরিষ্কার করে না পাশে আসে বলে মুখ থেকে গন্ধ ছড়ায় হ্যাঁ হ্যাঁ অথবা আপনার পেঁয়াজ খেয়েছেন কাঁচা পেঁয়াজ খেয়েছেন রসুন খেয়ে কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে জামাতে আসতে নিষেধ করে রসুল্লাহ সাল্লাহ কাঁচা পেঁয়াজ রসুনের চাই তো নিকৃষ্ট নোংরা গন্ধ হচ্ছে এই বিড়ি সিগারেটের আর এই জর্দার যারা জর্দার খায় না তামাক সেবন করেন না তারা বুঝতে পারবে আপনি জর্দা হারাম খোর কেমন করে আপনি আপনি হারাম খাচ্ছেন তো আপনার তো প্রকৃতি বিকৃত হয়ে গেছে হ্যাঁ আপনার স্বাদ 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 আর নাকের আপনার চেঞ্জ হয়ে হয়ে গেছে গেছে সেই জন্য বুঝতে পারছেন না যে এগুলো খারাপ সুতরাং এমন কিছু তামাকু ব্যবহার করে অথবা ধূমপান করে জর্দা খেয়ে এসব করে কষ্ট দেবেন না কাউকে এই পেঁয়াজ রসুন কাচা তেরো নম্বর কষ্ট দেওয়া হচ্ছে আপনার ময়লা আবর্জনা যে কোনো কিছু হোক না কেন যেটার প্রয়োজন নেই রাস্তায় ফেলে দিলেন পানি খাওয়া শেষ হয়েছে এখান থেকে নামলেন পানির বোতলটা নিয়ে একটু কষ্ট করে ডাস্টবিনে ফেলে আসবেন না ফেলে দিয়ে চলে গেলেন সেন্টারের বাইরে রাস্তায় ফেলে দিলেন আপনি কেন করছেন এই দেশে চব্বিশ ঘন্টা ক্লিনার রাস্তায় হ্যাঁ ঘোরাফেরা করছে করছে না করছে না কারণ এখানে তাহলে অধিকাংশ লোকেরা এখনো সেই সভ্যতায় পৌঁছেনি যে না এটা আমার সেলফ সার্ভিস করতে হবে না সেই জন্য কিন্তু আমি আমার চারবার আপনার হয়ে গেল আর প্রায় শহরগুলিতে এখন মোটামুটি যাওয়া হয়ে গেলো সুভানলা প্রথমবার যখন যায় তখন কি লন্ডনে দ্বিতীয়বার তার প্রশ্ন ওঠে না প্রথমবারে জেনে ফেলেছি সারাদিন ঘুরছি কোনো একটা ক্লিনার খুঁজে পাই না কিন্তু রাস্তায় একটা টিসুও পড়েনি তো আমি বললাম আমার সকল সঙ্গীরে যারা ছিল ওখানকার ওখানেই জন্ম সিলেটের বাইরে ছিল তাই বললাম যে এখানে কোনো ক্লিনার দেখে না যায় তো বলছি এখানে রাত্রে ক্লিনার আসবে রাত্রে যখন লোকজন সবাই দোকানপাট বন্ধ করে চলে যাবে তখন রাত নটা দশটার পর ক্লিনার আসবে ফজরের আগে ভোর হওয়ার আগে আগে সব ক্লিন করে চলে যাবে আর সারাদিন কোনো ক্লিন নেই তো সারাদিনে ঠিক ময়লা আবর্জনা পড়ে না না এই দেশের মতো ময়লা আবর্জনা পড়ে না আর ইন্ডিয়া বাংলাদেশের মতো হয় যে ময়লা আবর্জনা নোংরা হয়ে আছে কিচ্ছু নেই একটা কিচ্ছু পড়ে নেই কারণ সবাই নিজ নিজ দায়িত্বে জানে যে এটা এখানে ফেলা চলবে না এনে যে সব জায়গায় পুলিশ দাঁড়িয়ে আছে অনেকে মনে করে যে বই ফাইনের ভয় প্যানাল্টির ভয় না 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 আমি তো করলাম কোথাও দেখলাম আছে আপনার আপনি ধরা খেয়ে যান তাহলে পেনাল্টি অবশ্যই আছে জরিমানা আছে কিন্তু ওইভাবে নেই হ্যাঁ যে সব জায়গায় তো দাঁড়িয়ে আছে লোকেরা তো কথা হচ্ছে কিন্তু মানুষ এটা শিখে গেছে যে না এটা মানবতা যে আমার আমার ময়লা সেখানে ফেলে আসবো যেখানে সেখানে ফেলবো না দেখুন কিভাবে ময়লা এই যে এইখানে ক্লাসরুম থেকে চলে যাবে দেখবেন যে বোতল পরে আছে না হলে কারো টিস্যু পরে আছে না হলে আর কিছু পরে আছে আশ্চর্য কথা কেমন পড়ে থাকবে আপনার জিনিস আপনি এখান থেকে উঠিয়ে নিয়ে গিয়ে তো গেটের বাইরেই তো আপনার ডাস্টবিন আছে ওখানে ফেলে দেন আল্লাহর রাস্তা এগুলো হচ্ছে কষ্ট দেওয়া এটা যদি সিঁড়িতে ফেলা হয় গ্যালারিতে ফেলা হয় যেগুলোতে হাঁটছে রাস্তাঘাটে ফেলা হয় হ্যাঁ কর্নিশে ফেলা হয় আপনার বিচে সমুদ্র বিচে পার্কে ফেলা হয় আর ওর হচ্ছে কত ময়লা আবর্জনা হয়ে থাকে সকাল সকাল আমরা ভদ্র মানুষরা যদি দাড়িওয়ালা লোককে দেখতে চান আপনি বিচে তাহলে সকালে চলে যাবেন গত শনিবারে বাচ্চাদেরকে নিয়ে বিচে শনিবারে সকাল আমি সকাল ছাড়া সন্ধ্যায় কারণ আজে বাজে লোকের সাথে বসা আমার জন্য অরুচিকর তো সন্ধ্যাবেলায় পছন্দ করি না কারণ সব রকম লোক থাকে সেখানে সকালবেলা ছেলেমেয়েরা বলছে সবাই যে সকালবেলা দাড়িওয়ালা ছাড়া অন্য খুঁজে পাওয়া যাবে না সকালবেলা কোন নিশে হ্যাঁ মানে বিচে সমুদ্র বিচে দাড়িওয়ালা ছাড়া অন্য কাউকে খুঁজে পাওয়া যাবে না আর বড় আসলো ওই দাড়িওয়ালা পরেশগার লোকেরা আসে ভদ্র লোকেরা আসে তো তাদের সাথে দেখা সাক্ষাৎ হলো মানুষের মতো কথাবার্তা হয় কিন্তু সন্ধ্যা পাল্লা সব শ্রেণীর লোক ওপর থেকে নিয়ে নিচ পর্যন্ত সব শ্রেণীর লোকেরা থাকে তো এই জন্য কখনো আমি পছন্দ করি না যে কেউ বলবে যে চলেন একটু যাই এদিকে সন্ধ্যা পাল্লা বিচার দিকে না কখনো না আমার এই অভ্যাসই নেই বাচ্চাদের এটা অভ্যাস করাই না তো কোন জায়গায় কোনো কিছু ময়লা আবর্জনা ফেলে রাখা যেটা কষ্টের কারণ হইতে পারে চোদ্দ নম্বর হচ্ছে ধার করজা নিয়ে আপনি নিরুপায় না আপনার সংসার চলছে আপনার কাজ চলছে কিন্তু আপনি তালবাহানা বাহানা করছে দিব দিচ্ছি দিব দিচ্ছি দিব দিচ্ছি এই এই তো দিয়ে দিব এই তো দিয়ে দিব না নবী শ্বাসনা বলেছেন মাতুলুল গানিয়ে জুলমুল সচ্ছল ব্যক্তি যদি ধার করজা নিয়ে তালবাহানা বাহানা করে খেলাফি করে সময় মতো না দেয় না চাইলে দিবেন না আজকাল বাঙালি সমাজে আমার মনে হয় করে একজনও পাবেন না যে মনে করে যে আমাকে নিজে থেকে দিতে হবে আমাদের এখানকার ছাত্র দুই ছাত্র ছিল একজন আরেকজনকে ধার দিয়েছে যাকে তারপরে দেশে চলে গেছে বা দেশে গিয়ে ধার দিয়েছে দুই তিন বছর হয়েছে দেয় না তখন এই ছাত্র যে ধার দিয়েছে ওকে বলছে সে নিজেই সে শোনাচ্ছে ঘটনাটি বলছে যে তিন বছর হয়ে গেল টাকাটা দিলেন না তো আপনি তো চাননি আমাদের ছাত্রদের অবস্থা যদি এরকম হয়ে থাকে যারা দিন শিখে তাহলে বাকি যারা দিন শিখে না তাদের দুর্দর্শার শেষ আছে তাদের ববচরিত্রের শেষ আছে আর তাদের আমানতের শেয়ানতের শেষ আছে চিন্তা করুন আপনি কারণ প্র্যাকটিসে মুসলিম এখান থেকেই তৈরি হয় প্র্যাকটিসিং মুসলিম দিন শেখার মাধ্যমে তৈরি হয় যারা যা শিখে আমল করার চেষ্টা করে তা আমাদেরকে সংশোধন হইতে হবে আগে তারপরে জাতিকে সংশোধন করে কেন চাইবে বরং আপনি বলবেন যে আমি টাইম বেঁধে দিলাম ভাই এক মাসের জন্য নিলাম এক মাসের ভিতরে শেষ করছি সেটা হচ্ছে যে আমাদের দেশে অনেক জায়গাতে উঁচু উঁচু বাড়ি আছে কারো আর কারো বাড়ি হচ্ছে একেবারে নিচু অথবা আপনার খোলা খোলা বাড়ি আছে এই উঁচা ছাদের ওপর থেকে অন্যের বাড়িতে দিকে তাকাচ্ছে অন্যের বাড়ি মহিলাদের তাকাচ্ছে অন্য বাড়ির মেয়েদের তাকাচ্ছে কোনো ব্যাপার এক ছাদ থেকে আরেক ছাদের ওপরে কে আছে মহিলা পুরুষ কে আছে তাকাচ্ছে এটা কোনো গোনাই নাই মনে হচ্ছে এটা কোনো কষ্ট দেওয়াই নাই মনে হচ্ছে হ্যাঁ মেয়েরা মহিলারা গোসল করছে হয়তো কথা পুকুরে গোসল করছে নদীতে গোসল করছে সব তাকাচ্ছে কোনো ব্যাপার না কষ্ট দেওয়া হারাম ওইগুলো যে সব ঢেকে রাখার বস্তু আবৃত রাখার বস্তু পর্দা করার বস্তু সেগুলোর দিকে নজর দেওয়া হারাম কারো বাড়িতে জানলা খোলা আছে একটু তাকাচ্ছেন আপনি দরজা খোলা আছে তাকাচ্ছেন আপনি আপনার উঁচা পাঁচতলা বাড়ির ওপর থেকে একতলা বাড়ি বলো গরিবের বাড়ির দিকে আপনি সব দেখছেন আপনি হারাম কাজ করছেন আপনি কষ্ট দিচ্ছেন এইরকম কষ্টগুলি আমাদের অহরহ দিয়ে যাচ্ছে আল্লাহ রকম অনিষ্ট দেবে সেটা তফিক দান